জীবনের প্রতিটি কোণে লুকিয়ে আছে কত শত না বলা গল্প, কত শত স্মৃতি। কিছু স্মৃতি সময়ের সাথে সাথে ঝাপসা হয়ে যায়, আবার কিছু মুহূর্ত এতটাই তীব্র থাকে যে মনের গভীরে গেঁথে যায়। আসসালামু আলাইকুম, আমি Cynthia Islam, A Slice of Sinthia চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা অন্যরকম অনুভূতি নিয়ে শুরু করছি। কিছুদিন আগে ঘটে যাওয়া প্লেন দুর্ঘটনাটি আমাকে অনেকটা নাড়া দিয়েছে। অসংখ্য প্রাণহানি, এতগুলো পরিবারের স্বপ্ন নিমেষেই শেষ হয়ে গেল। যারা হারিয়েছেন তাদের স্বজনদের প্রতি আমার গভীর সমবেদনা। জীবনটা সত্যি কত অনিশ্চিত, তাই না? এই আছি এই নেই, এক মুহূর্তের মধ্যে সব বদলে যেতে পারে। যাই হোক, আমাদের প্রতিটা মুহূর্তই অনেক মূল্যবান। আপনাদের সাথে এমন কিছু মুহূর্ত ভাগ করে নিতে চাই যা হয়তো ছোট, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, কারণ এই মুহূর্তগুলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। আজ আমার প্রিয় মানুষটার জন্মদিন। এবার একটু ভিন্নভাবে জন্মদিনটা উদযাপন করেছি, কারণ কিছুদিন আগে আমার নানু মারা গেছেন, তাই মনটা ভালো ছিল না। সেই কারণে আমি বাড়িতে কেক কাটার আয়োজনটা বাতিল করেছি। বোনেরা মিলে রেস্টুরেন্টে গিয়েছিলাম। চলুন আপনাদের দেখায় আজকের দিনটা কিভাবে কাটিয়েছি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা আমাদের প্রতিদিনের রাস্তা নয়। নতুন রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগছে। আজ আবার ছোট বোনকে নিয়ে চেক আপে যেতে হয়েছে। কিছুদিনের মধ্যে বেবি হবে, তাই নিয়মিত চেক আপ দরকার। ডাক্তারের কাজ শেষ করে সোজা চলে গিয়েছিলাম কেকের দোকানে। জন্মদিনে কেক ছাড়া কি আর জন্মদিন হয়? নানা রকম কেকের ভিড়ে কোনটা রেখে কোনটা নিব তা নিয়ে চিন্তা ভাবনা করলাম। অবশেষে একটা কেক নিয়ে নিয়েছি। কেক কেনার পর যখন এই রাস্তা দিয়ে ফিরছিলাম তখন মনে হচ্ছিল সব মিষ্টি স্মৃতিগুলো যেন নতুন করে ধরা দিচ্ছে। এরপর আমরা বোনেরা মিলে চলে গেলাম পছন্দের একটা রেস্টুরেন্টে। আমরা পিৎজা সেট মেনু, একটা কোরাল মাছের সেট মেনু অর্ডার করেছিলাম। কোরাল মাছটা বেশি মজা ছিল না। একটা সেট মেনু, তার মধ্যে fried rice, chicken fry, salad আর ভেজিটেবলস ছিল। আরেকটার মধ্যে ছিল কোরাল মাছের সেট মেনু। আর পিৎজাটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। সে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। সার্ভ করার পরে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। দেখতেই পাচ্ছেন কত মজা করে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আমাদের টেবিলের এই অবস্থা। যদিও ক্যামেরায় আমরা মুখ দেখাই না, তবু এই মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখতে চাই। খাওয়া দাওয়া শেষে বোনেরা আগে চলে গেল, আমি আর সে মোটর সাইকেলে ফিরছিলাম। ফেরার পথে আমরা একটি দোকানে থামলাম।
সেখানে সুন্দর সুন্দর পাখি ছিল, খরগোশ ছিল আর অ্যাকোরিয়ামে রঙিন রঙিন মাছ ছিল। মনটা ভরে গেল। এই প্রাণীগুলো দেখলেই আমার খুব ভালো লাগে। আমার ছোট্ট ছেলেটা পাখি অনেক পছন্দ করে। এইসব ছোট ছোট মাছ দেখলেও ও অনেক খুশি হতো, কিন্তু ওকে ওদের মাম্মামদের সাথে আগে অটোতে করে পাঠিয়ে দিয়েছিলাম, যার কারণে ও এগুলা দেখতে পারে নাই। এরপর আবার সেই পরিচিত পথ ধরে বাড়ির দিকে রওনা হলাম। এই রাস্তার সাথে আমার অনেক স্মৃতি জড়িত। সম্পর্কের শুরুর দিনগুলোতে আমরা এই পথ দিয়ে কত হেঁটেছি। আজকেও এই রাস্তা দিয়ে যেতে যেতে পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। সেসব দিনগুলো কি সুন্দর ছিল। বাড়ি ফেরার পথে তেল নিতে পাম্পে যেতে হয়েছিল। তেল নেওয়া শেষ করে এরপর অবশেষে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমরা কেকটা কাটলাম। এই কেকটা কাটার মুহূর্ত সবসময় স্পেশাল। যদিও ছোট করে আয়োজন করেছি, তবুও এই আনন্দটা আমার কাছে অনেক বড়। আমার প্রিয় মানুষটাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ও সব সময় আমার পাশে থাকে, আমার শক্তি, আমার সাহস। ওর সাপোর্ট ছাড়া আমি ইউটিউব শুরু করতেই পারতাম না। এই বিশেষ দিনে আমি ওর দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি। আজকের ভিডিও এই পর্যন্তই।